হাত পায়ের কালো দাগ, জেদি ময়লা খুব সহজে দূর হয়ে যাবে। কোনো pedicure ম্যানিকিওর করার কোনো প্রয়োজন হবে না। হাত পাগুলো ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। একবার ব্যবহারে বাড়িতে বসে এই রেমেডি করে তোমাদের হাতে পায়ের কালো ময়লা, জেদি কালো দাগ, সানস্ট্যান্ড বা অনেকে জুতো পরে বা কড়া পড়ে গেছে বা হাত পায়ে খুব কালো হয়ে গেছে, খুব সহজে দূর হয়ে যাবে। অনেকে দেখবে সারা বছর পা ফাটে, একটু পা ফাটার সমস্যা থাকলেও কিন্তু সেটাও খুব সহজে দূর হয়ে যাবে। তো এটা হচ্ছে ডাভ সাবান। হ্যাঁ বন্ধুরা, এই ডাভ সাবানের সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের হাত পায়ের কালো দাগ স্ট্যান্ড থেকে তো দূর হবে, আর হাত পাগুলো অবশ্যই হবে ধবধবে ফর্সা। তাও আমি এখানে ডাভ সাবানটাই কিন্তু অবশ্যই এভাবে করে নিয়েছি। ডাভ সাবান আর চালের গুঁড়ো এই দুটোকে মিশিয়ে নিয়ে অবশ্যই আমি কিন্তু গ্যাসের আঁচটা লো করে পাঁচ থেকে সাত মিনিট মতন এটাকে ফুটিয়ে নিয়েছি। আর এরপর এর সঙ্গে দিচ্ছি আমি লেবুর রস, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভিডিওটা বড় হয়ে যাবে তাই আমি আগে থেকে ডাভ সাবান আর চালের গুঁড়োকে এইভাবে করে গ্যাসের আঁচটা লো করে ফুটিয়ে রেখে দিয়েছিলাম। আর এর সঙ্গে লেবুর রস দিয়ে এটাকে ভালো করে আমি এভাবে মিশিয়ে নিলাম। আর অবশ্যই কিন্তু এর সঙ্গে দেবো কস্তুরি হলুদ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হলুদ কিন্তু আমাদের স্কিনে একটা ভালো অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ দেয়। তাছাড়া লেবুর রস ব্যবহারে আমাদের কালো দাগ, জেদি ময়লা, কালো সব কিছু কিন্তু বা স্ট্যান্ড পড়ে গেছে কিন্তু খুব সহজে কিন্তু দূর হয়ে যাবে লেবুর রস ব্যবহারে। আর এটাকে ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা অনেক কিছুই করো, অনেক খরচা করো, পার্লারে যাও, pedicure ম্যানিকিওর অনেক কিছুই করো, সেগুলো যদি না করে বাড়িতে বসে এই রেমেডি করো, এটা করে তোমাদের হাতে পায়ে কালো দাগ তো দূর হয়ে যাবে। তোমরা চাইলে পুরো শরীরেও এটা ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। আর এটাকে মিশিয়ে নেওয়ার পর অবশ্যই কিন্তু আমি এর সঙ্গে দিচ্ছি ডাবর হানি রোজ ওয়াটার। হ্যাঁ বন্ধুরা, ডাবর হানি রোজ ওয়াটার আমি এখানে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের কাছে যদি হাতে টাইম না থাকে অবশ্যই তোমরা কিন্তু চালের গুঁড়ো এইভাবে আমি যেমন সেদ্ধ করে নিয়েছি বা ডাভ সাবান চালের গুঁড়ো একসাথে মিশিয়ে এভাবে গ্যাসের আঁচটা লো করে ফুটিয়ে নিয়েছি। তোমরা না চাইলে বা টাইম নাও থাকলে অবশ্যই তোমরা চালের গুঁড়ো আর ডাভ সাবান একসাথে মিশিয়েও তোমরা ব্যবহার করতে পারবে। আর যদি টাইম থাকে অবশ্যই তোমরা এটাকে ফুটিয়ে নাও, তো আরও ভালো কাজ দেবে। আর দিলাম এখানে আমন্ড অয়েল, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবো। আর আমন্ড অয়েল অবশ্যই একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে। আর এই রেমেডি করে তোমাদের হাতে পায়ে কালো দাগ তো দূর হবে, সানস্ট্যান্ড বা অনেকে দেখবে জুতো পরে চারপাশে কড়া বা খুব দাগ হয়ে যায়, সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর এই রেমেডিটা অবশ্যই তোমরা স্নানের আগে ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে।
বন্ধুরা, হাতে পায়ে কালো দাগ স্ট্যান্ড তো দূর হবে, তার সঙ্গে দেখবে হাতে পাগুলো ধবধবে ফর্সা হবে, চকচকে হবে এবং একটা ভালো ময়শ্চারাইজ কাজ দেবে। তো দেখো তোমরা এভাবে হাতে পায়ের মধ্যে খুব সুন্দর করে তোমরা এটাকে লাগিয়ে নাও। তোমরা চাইলে পুরো শরীরেও তোমরা এটা ব্যবহার করতে পারবে, গা হাতে পায়ে শরীরে ব্যবহার করতে পারবে, কিন্তু তোমরা এটা মুখে লাগাবে না। অনেকেই দেখে সারা বছর দেখে পা ফাটার সমস্যা থাকে, দেখবে পায়ের গোড়ালি সারা বছর ফাটে, আর তা কিন্তু গোড়ালি পা ফাটা বা পা ফাটার যে গোড়ালির সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। তাছাড়া আমন্ড অয়েল কিন্তু আমাদের স্কিনে ভালো ময়শ্চারাইজ কাজ তো দেবে, স্কিনটা কিন্তু অবশ্যই টান টান হবে। আর অবশ্যই তোমরা এটা হাতে ও পায়ের মধ্যে এটাকে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। স্নানের আগে তোমরা এই রেমেডি করো, পার্লারে যাও, pedicure ম্যানিকিওর করো, অনেক কিছু করো, অনেক টাকা খরচা করো, সেগুলো না করে বা pedicure ম্যানিকিওরের টাইম খরচা না করে তোমরা এই রেমেডি করে তোমাদের হাতে পায়ে কালো দাগ স্পট তো দূর হবে। তাছাড়া অনেকে অনেক কিছুই করে, টাইম পায় না, কিন্তু এই রেমেডি করতে তোমাদের কিন্তু বন্ধুরা বেশি টাইম লাগবে না, খুব কম টাইমের মধ্যে তোমরা এটা করে নিতে পারবে খুব সহজে, কোনো ঝামেলা ছাড়াই। পেডিকিউরে বা জলের মধ্যে পা চুবিয়ে রাখা অত কিছু হয়তো অনেকে টাইম থাকে না, তো সেগুলো কিছু না করে যা তোমরা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই তোমরা হাত পাগুলো স্ট্যান্ড দূর করতে পারো। আর পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে তোমাদের হাতে পায়ে কালো দাগ খুব সহজে দূর হয়ে যাবে। আর এটা মেখে নিয়ে তোমাদের কাছে টাইম থাকলে অবশ্যই তোমরা দশ থেকে পনেরো মিনিট রাখো, তা না হলে বন্ধুরা যদি তোমাদের কাছে টাইম না থাকে তাহলে অবশ্যই তোমরা পাঁচ থেকে সাত মিনিট রাখো। আর পাঁচ থেকে সাত মিনিট রাখার পর জাস্ট জল দিয়ে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। তারপরে জাস্ট লেবুর খোসাটা দিয়ে এইভাবে পায়ের গোড়ালিতে তোমরা এটা করে নাও। বন্ধুরা, তোমরা কিন্তু লেবুর খোসাটা ফেলে দিবে না, লেবুর খোসাটা তোমরা রেখে দেবে। তারপর তোমরা এইভাবে হাতে পায়ের মধ্যে তোমরা এইভাবে করে, বিশেষ করে হাতের মধ্যে এটা লাগাবে না, গোড়ালির মধ্যে তোমরা লেবুর খোসাটা দিয়ে জাস্ট এভাবে পরিষ্কার করে নেবে। আর হাতে চাইলেও তোমরা লাগাতে পারো, বেশি জোরে ঘষাঘষি করার দরকার নেই, জাস্ট এইভাবে করে তোমরা এটা লাগিয়ে নিয়ে পরিষ্কার করে নিতে পারবে। তাছাড়া তোমরা চাইলে পায়ের গোড়ালি যদি তোমাদের খুব পরিমাণে ফেটে যায় বা ফাটা থাকে বা কালো দাগ স্পট যদি থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু ব্রাশ দিয়েও তোমরা পরিষ্কার করতে পারবে। বন্ধুরা, তো যখন তোমরা এটা মেখে রেখে দিবে দশ মিনিট মতন, তখন থেকে পায়ের গোড়ালি খুব নরম হয়ে যাবে, যাতে ব্রাশ দিয়ে বা লেবুর খোসা দিয়ে পরিষ্কার করার সময় বা এক্সট্রা ময়লা যে থাকে সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তারপরে জাস্ট তোমরা ভিজে টাওয়াল দিয়ে বা স্নানের সময় এটা করে নিয়ে এটাকে ক্লিন করে নাও। এতে কি হবে, তোমাদের হাত পায়ে তো যদি কালো দাগ স্ট্যান্ড তো দূর হবে, আর অবশ্যই হাত পাগুলো অবশ্যই হবে ধবধবে ফর্সা। আর এটা মেখে নেওয়ার পর অবশ্যই কিন্তু তোমরা ময়শ্চারাইজার ব্যবহার করবে। এটা মাখার পর কিন্তু স্কিনটা খুব ড্রাই হয়ে যায়, তো এটা মাখার পর অবশ্যই তোমরা ময়শ্চারাইজার হাতে পায়ের মধ্যে বা তোমরা যেখানে যেখানে ব্যবহার করো তোমরা এটাকে মেখে নেবে। আর যদি ময়শ্চারাইজ না হও তো অবশ্যই তোমরা প্যারাশুটের নারকেল তেল অল্প করে একটু গোলাপ জল মিশিয়ে নাও, আর মিশিয়ে নিয়ে হাতে পায়ের মধ্যে এইভাবে মেখে নাও। অবশ্যই কিন্তু তোমরা এটা ব্যবহার করার পর ময়শ্চারাইজার মেখে নেবে, এতে তোমার হাতে পায়ে কালো দাগ স্ট্যান্ড তো খুব সহজে দূর হয়ে যাবে। অবশ্যই হাত পাগুলো হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে তোমাদের হাত পা কালো দাগ স্ট্যান্ড বা গোড়ালি ফেটে গেছে খুব সহজে দূর হয়ে যাবে। আর এটা করতে তোমরা দেখতেই পেলে বিশেষ কোনো খরচা হবে না, বাড়ি থেকে জিনিস দিয়ে তোমরা এটা করতে পারো, খুব ভালো কাজ দেবে। আর এইভাবে একদিনে হাতে পায়ে কালো দাগ স্ট্যান্ড খুব সহজে দূর করে নাও। জাস্ট একবার তোমরা এটা ব্যবহার করে দাও, খুব সহজে এটা দূর হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে দেখো। তোমাদের হাত পাগুলো একসাথে দেখাচ্ছে কত পরিষ্কার।